আমি এমন একটা জায়গায় ঢুকেছি, সেই জায়গাটা এত চিপা, দুই সাইডে গাড়ি ঘোরানোর কোনো রাস্তায় পাচ্ছি না যে কোথায় ঘুরাবো। এবং গাছের ছোট ছোট যে গাছের টুকরো, যে গাছ কাটার সময় যেই টুকরোগুলো বের হয় কুড়াল দিয়ে কাটলে, সেগুলো রেখে দিয়েছে রাস্তায়। অনেক চিপা রাস্তা, আসলে বুঝতেছি না, অনেকটা প্রায় আধা কিলোর মতো তো এসছি, পুরো রাস্তাটা এরকম চিপা, ঘুরানোর মতো কোনো জায়গায় পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই আমি একটা রাস্তা, এমন একটা রাস্তায় ঢুকেছি যে রাস্তার মধ্যে গাড়ি ঘোরানোর কোনো জায়গা তো নাই। তো তারপরে তো গাড়িটা ঘোরাতে হবে। খুব একটা ডিফিকাল্ট জায়গা। চেষ্টা করবো এখানে গাড়িটা ঘোরানোর, কারণ সামনে মনে হয় না যে জায়গা পাবো। দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই আমি কোথায় এসেছি। আমি আসছি এখন যশোর সাতক্ষীরা রোডে। এখানে সব হচ্ছে মাছের ঘের। আমি যে গ্রামে ঢুকেছি এখানে মাছের ঘের, এবং কি দুই সাইডেই হচ্ছে আপনার ডালপালা রেখে দিয়েছে। এই যে আমার পাশে একটা গাছ, এবং কি গাছে যে লুকিং গ্লাসটা লেগে যাচ্ছে বরাবর অবস্থায়, কিন্তু আমার তো এখানে লুকিং গ্লাস লাগলেও গাড়িটা ঘোরাতে হবে। এই যে আমার সাইড দিয়ে কি একটা অবস্থা, দুই সাইডে আবার ডালপালা রেখেছে গাছের, একটু লাগলে তো গাড়ি স্পট হয়ে যাবে। তারপর আমাকে চেষ্টা করতে হবে, কারণ গাড়ি আমাকে ঘোরাতেই হবে। আর সামনে যত আগাচ্ছি তত চিপা জায়গা। আমার পিছনটা আপনাদের দেখাই, ক্যামেরা দিকে চলে, সেই পিছনটাও দেখাই। ঘুরিয়ে ফেলেছি, কারণ চিপা জায়গা থেকে বের হয়েছি, আমি গাড়িটা ঘুরিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার সাইডে কত ডালপালা, এবং কি আমি যেদিক দিয়ে এসেছি কিছুটা জায়গা আপনাদেরকে দেখাবো। আমার সাধারণত ক্যামেরা ধরার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জায়গাটা দেখো। এরকম জায়গা আমি কখনো আসি নাই, আমার আসা হয়নি। গ্রামের অনেক জায়গায় গিয়েছি, তবে গ্রামের সাধারণত দেখেন আমার গাড়ি কোথায় উঠিয়ে দিয়েছি। গ্রামের অনেক জায়গা গিয়েছি। দেখেন আমার চাকা কোথায় উঠেছে, দেখেন এসব গাছের সাল্ট এবং আসলে আমি শহরের অনেকটা জায়গায় গিয়েছি, গ্রামের চিপা চাপায় আনাচে কানাচে গলিতে। এখানে আমি যে একটা গাড়ি নিয়ে আসছি, আবার অনেকজন দর্শনার্থী আসছে গাড়িটা দেখার জন্য। মুরব্বী আমার সামনে দাঁড়িয়ে পড়লো। আমি যে গাড়িটা ঘোরাচ্ছি মুরব্বী বুঝলো না, মুরব্বী আমার দুঃখটা বুঝলো না। কয়েকটা হরেন দিলাম আমি। প্রিয় দর্শক, এখানে সব হচ্ছে ঘের। এইখানে আসছি মেহমানদের বাসায়, তো ঘোরানোর জায়গা নাই, তো এই জন্য এদিকে আসছি।
না তা বুঝতে পারছি, মেহমান কাগি কাগি বাড়ি আইছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নাম জানি না, সরি। আমি তা বুঝতে পেরেছি, কিন্তু আমি আসলে সাতক্ষীরার ভাষা তো অনেকটা বোঝা যায় না। আমি আগে বুঝতাম যে আমাদের রংপুরে সাতক্ষীরার লোক গিয়ে প্রজেক্ট করতো, সেটা হচ্ছে জমি কন্ট্রাক্ট নিয়ে আলু চাষাবাদ করতো প্রজেক্ট। কিন্তু আমি সাতক্ষীরায় এসছি আর কয়েকবার, যখন বুঝতে পারলাম, যখন বড় হয়ে বুঝতে পারলাম, তখন আসলে বুঝলাম যে সাতক্ষীরার এদিকে সব ঘের এবং কি মাছের চাষাবাদ করার হয়তো মনে হয় জমি কম এদিকে মনে হয়, আমি যতটা ধারণা করতেছি। কারণ পুরো জায়গাটা জুড়েই তো হচ্ছে পানিবন্দি এলাকা। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই জন্যই বললাম, কারণ আমি যেহেতু সব জায়গায় যাইতে পারি নাই, <coughs> কারণ যতটুকু জায়গা গিয়েছি ততটুকু পরিমাণ করে কথা বললাম, আর বেশিও কিছু বলি নাই, কমও কিছু বলি নাই। তবে হ্যাঁ, এই যে সামনে <clears throat> আমি এই রাস্তা ঢুকেছি, একবার চিপা রাস্তা, এবং কি <clears throat> রাস্তা পিচ এতটুকুই, দুই সাইডেই কাদামাটি, আর তারপরে হচ্ছে ঢাল জায়গা, অনেক নরম জায়গা। এইটুকু রাস্তার মধ্যে চাকা তুলে দিয়ে আসতে হয়েছে প্রায় 1-1.5 কিলোমিটার রাস্তা। আর দুই সাইডেই হচ্ছে ঘের, নরম রাস্তা, আর দুই সাইডেই ঘের, <clears throat> কোনো মতো ভ্যান গাড়ি যাওয়ার মতো রাস্তা। রাস্তাটা হাইট হবে 5 ফুট, 5 ফুট বা 6 ফুট এরকম রাস্তা। যাই হোক, এতটুকুর মধ্যে পিচ ঢালাই করা খুব ভালো। যারা এই এলাকার মেম্বার চেয়ারম্যান খুব ভালো কাজ করেছে, এই রাস্তার মধ্যে পিচ ঢালাই করেছে। তো আমি এখানেই আপাতত গাড়িটা রাখবো শর্ট রাস্তার মধ্যে, তারপরে দেখা যাক এখান থেকে কোথাও আসলে আমি এরকম কোনো জায়গা পেলে আমি অবশ্যই আপনাদেরকে আমার ক্যামেরাবন্দি করাবো। কারণ আমার ক্যামেরাবন্দি করাতে গেলে আসলে খুব ভালো লাগে। অনেক জায়গা বেড়ানো হয়, অনেক জায়গায় যাওয়া হয়, এবং কি আসলে জায়গা ঘুরতে গেলে খুবই ভালো লাগে, অনেক কিছু দেখা যায় এবং কি অনেক কিছু শেখা যায়, অনেক মানুষের সঙ্গে পরিচিত হওয়া যায়। ঠিক আছে বাই, ভালো থাকবেন, নেক্সট টাইম দেখা হবে ইনশাআল্লাহ।